আজকে গত নয় দিন পর রান্নাঘরে আসছি।
আজকে আম্মু নয় দিন পরে আসলো, এখনো তাও হলো দাদি আসে নাই। এখন
পাগলের মতো বৃষ্টিতে ভিজতেছি ভিজতেছি না ছাতা নিয়ে। এরকম মজা করতে আমার খুব ভালো লাগে।
অর্ধেক কামড় খায় না, কি করে সহ্য করো?
হুম, এই যে মরিচ খাচ্ছি, নাগা মরিচ।
আবার দুধ ফ্রিজে ছিল।
ও মানে আবার দেখায়ও।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ আশিস রহমতে। সকালে ঘুম থেকে উঠে আজকে গত নয় দিন পর রান্নাঘরে আসছি। এসে আমার ভালোও লাগছে, খারাপও লাগছে। কতদিন ছিলাম না, আসলে মেয়ে মানুষ না থাকলে যা হয় আর কি, রান্নাঘরের অবস্থা। আসলে সাংসারিক মেয়েরা বাহিরে গেলে আসার পরে একটা এলোমেলো, কেমন যেন সব কিছুই, মানে বাজার টাজার ছিল না। মিতা ফুম্মা একা একা ছিল বাচ্চাদের নিয়ে। রাতের বেলা সবজি কিনে নিয়ে আসা হয়েছে, সবজিগুলো দেখাই, আর এদিকে দেখাই আম্মার রুমটা দেখাই। সব কিছু ফাঁকা ফাঁকা, কেমন যেন ফাঁকা হয়ে আছে।
এটা একদম।
আর এখন দেখাবো আম্মার বারান্দা। বারান্দার অবস্থা কি দেখি, একটু পানি টানি দেওয়া হয়েছে কিনা, পানি দিব। মাশাআল্লাহ, মিতা ফুম্মা সব দিকেই খেয়াল রাখছে, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। মিতা ফুম্মা অত্যন্ত অসুস্থ, তারপরেও বাচ্চাদের খেয়াল রাখে, সংসারে সব কাজ টাজ করে। এখন আমি রান্নাঘরে যাচ্ছি, সবজি কিনে নিয়ে আসা হয়েছে কালকে রাতে, টাটকা টাটকা সবজি। এই যে পটল, এখানে আছে করলা, এটার নাম জানি না আমি, ঢেঁড়স, আর এখানে আছে পুঁইয়ের শাক আর বরবটি ভাজি কাটতেছি। আর এদিকে নাস্তা বানানো শুরু হয়েছে। ঢেঁড়স ভর্তা আমার মেয়ের অত্যন্ত পছন্দের ভর্তা, তার জন্য ভর্তাটা করে নিচ্ছি সিদ্ধ করে। ভাত রান্না হয়েছে করলা ভর্তা দিয়ে। এদিকে আমি ভাজি কেটে নিচ্ছি, সুন্দর করে ভাজিগুলো কেটে নিচ্ছি, বরবটি ভাজি করব। এই যে ভাজি করা হচ্ছে, এটা হচ্ছে বরবটি ভাজি। বরবটি ভাজি যে সিদ্ধ করে নিচ্ছি, ঢেঁড়স সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি, ভর্তা করব। শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এখন ভাজিটার ভিতরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর বাসায় আমি ছিলাম না অনেকদিন, আম্মাও নাই। এখন সব কিছু গোছানো, কি কি বাজার আছে না আছে বাজার করতে হবে।
আজকে আম্মু নয় দিন পরে আসলো, এখনো তাও হলো দাদি আসে নাই। এখন দাদি হলো ঢাকায় চোখের ডক্টর দেখাবে, এর জন্য ছোট ময়না আর ফুপি মিলে প্রেসক্রিপশন দেখাচ্ছে, তাই না?
আই হসপিটালের প্রেসক্রিপশন খুঁজতেছে।
লবণ
নাস্তা খাই।
বাড়িতে আসার পরে স্টিলের প্লেটে খাচ্ছি।
মা স্টিলের প্লেটে খাইলে কি হয় বলো?
স্টিলের প্লেট খারাপ নাকি?
খারাপ নাকি বলো? আমি ভাত খাচ্ছি আজকে, ভর্তা করছি সব রকম, আমার খুব ভালো লাগতেছে। তাই ভাতের পরিমাণ কম নিচ্ছি, ভর্তাটাতে একটু বেশি খাবো আজকে। অনেকদিন পর এরকম ভাজি ভর্তা খাওয়া হচ্ছে, সবার বাসায় বাসায় তো ভালো ভালো খাওয়া খাওয়া হয়েছে।
সবসময় ভালো খাওয়া আসলে ভালো লাগে না, বাঙালি আমরা, আমাদের সাধারণ সাদামাটা খাবারই ভালো লাগে।
হুম হুম ভালো লাগে। আর আমি চাইছিলামও এগুলা বানাবো, তার জন্য রাতেই ভাজা।
এখন যদি মিতা ময়নাকে স্টিলের প্লেট দিত তাহলে কি হতো?
কি হতো, আমি স্টিলের প্লেট, আমার ফাইন প্লেট আছে স্টিলের।
হুম
তাহলে মানুষ কি বলতো?
মানুষে বলা যায় আসে নাকি, মানুষ বলবে।
হুম
এত রকম ভর্তা,
অনেক ভর্তা।
অনেক রকম ভর্তা দেখতেছি। আমার প্রিয় ভর্তা এটা, এটা এটা করলা ভর্তা।
হ্যাঁ, করলা আপনারা আর আমার জন্য করছে, আমাকে ছাড়া সবাই ছিলেন, আজকে আইছি।
আমি ধরো নিজে রান্না করে আমার ভালো ভালো লাগে না খাইতে, তারপর অনেক কষ্ট করছি, তুমি ছিলে না, মানে রান্না করাটা আমার কাছে দুই বছর রান্না করিনি একাধারে শুধু, মানে অনেক কষ্ট হয়েছে মোট কথা।
হ্যাঁ হ্যাঁ,
তোমার তোমার কষ্ট, আমার আবার আমার আমার সোনামণির কষ্ট।
সোনামণির কষ্ট। আইজুবা আসো, ঠান্ডা হয়ে গেল, আসো। ডিম পোস্ট করাও হয়ে গেছে।
ডিম পোস্ট করে মানে আসো আসো,
সারা তুমি কি বলছো সারা, যে ময়নার জন্য আপুর জন্য কি মেলা
আমি হাত দিয়ে আসি
কি করছে
কিছু নিয়ে আসছো? হ্যাঁ
আমি খাবারের মেহেদিটা নিয়ে আসলে
কি করছে দেখো
না নিয়ে আসি নাই, সবাই পড়াশোনা করতেছে, দুই মেয়ে উঠছে।
আম্মু, ঈশ্বরদীর স্বপ্ন থেকে একটা কিনছিলাম না মেহেদি, একদম বিচ্ছিরি, একদমই খারাপ।
হ্যাঁ আচ্ছা,
ওখান থেকে স্বপ্ন থেকে আপনারা কেউ ওই মেহেদি কিনবেন না,
না না, স্বপ্নের মেয়েটি ভালো না।
ভালো না তাই না?
অনেক খারাপ, একটু বেরই হয় না।
হুম হুম আমি কালকে পঁচিশ টাকা দাম মেরে আসি, দেখ কি কেমন সুন্দর লাল এটা।
হুম তাই
হ্যাঁ অনেক সুন্দর লাল।
কোন মেহেদি?
আমি একটু লাগাবো না তো, আমার একটু মেহেদি লাগানোর শখ হয় বুঝছেন।
ইয়ে এই যে কাশ্মীরি ওই তো দেখো আছে, আমি একবার খালি পাই নিছি, খুব সুন্দর।
আম্মু আমাকে একটা আইসক্রিম খাওয়া,
আমার বাচ্চারা উঠে বড় বোন ছোট বোন বড় বোন এক বলতেছে দেখো তোমার জন্য কি নিয়ে আসছে ঢাকার থেকে।
মেলা কিছু নিয়ে আসছে, অনেক কিছু আমাকে মেরে দিয়ে
হুম
আম্মু আমাকে একটা আইসক্রিম খাওয়া,
দিবে। আরে বাবা।
হ্যাঁ খাওয়াবো।
বিস্কুট।
স্কুল আমি খাবার খাইছি না আম্মু।
আচ্ছা আচ্ছা। দুপুরের জন্য রান্না হচ্ছে করলা ভাজি। আজ কয়দিন পর রান্না করতেছি তো রান্নার প্রতি অত মনই নাই, রান্না করতে ভালো লাগতেছে না। কয়দিন বেড়াইতে যাই এখানে ওখানে মানে রেডিমেড সবাই রান্না খাওয়াইছে, এখন নিজেরই রান্না করতে মন চাচ্ছে না আর। আজকে বেশি কিছু রান্না করব না, করলা ভাজি, ডাল আছে আর পুঁইয়ের শাক চিংড়ি মাছ দিয়ে, আর হবে ছোট চিংড়ির বড়া, বড়া আপার মতো। রান্না বান্না শেষ, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, পুঁইয়ের শাক কচু দিয়ে, আর এটা ছোট চিংড়ি, এটা ভাজে বড়া বানানো হবে, ভাত আছে। আর এদিকটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর খুব সুন্দর বাতাস হচ্ছে বাহিরে, মেঘলা মেঘলা আকাশ।
এই যে খুব জ্বালাতন করতেছে। আর এখন আমরা দুপুরে খাবার খেতে যাচ্ছি। আর সিদরাতুল আফরিনের সঙ্গে কথা বলে। এখন রুমের অবস্থা খারাপ, কয়দিন বাড়িতে ছিলাম না, কিন্তু ফুম্মা অনেক কাজ করছে, তারপরেও একটু গোছানো যে ধুলাবালি পড়ে আছে, ফুম্মা তো এত কিছু করতে পারে না। এখন আমি যাচ্ছি উপরে, আসো মা আসো।
না, আমি পরে যাবো।
তার একসঙ্গে করে নিয়ে উপরে ভাত খেতে যাচ্ছি, দুপুরে খাবার খেতে যাচ্ছি। আর দুপুরের খাবার খেতেই মন চাচ্ছে না, অনেক বেলা হয়ে গেছে। এখন যাচ্ছি উপরে। সারা, এই যে সারা।
ও আজকে আনকমন খাবার, আনকমন খাবার আমরা খাইছি না, তোর আম্মা ছিল না, কিন্তু কষ্ট ভালো লাগেনি এক লাখ সবাই খাইছে না, আমি সবাই খাইছি না, আমি ভাবছি সবাই খাইছে, এরকম
হুম, হ্যাঁ, একসাথে ভাতটা খালি ভাল লাগে।
খুব সুস্বাদু।
হ্যাঁ,
আন্টি আপনার চিংড়ি মাছের বড়া খাচ্ছি।
অনেক মজাদার। আমি একটু মুসমুসা করে ভাজেছি আরো।
হুম, অনেক স্বাদ।
হুম, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ভালোই লাগছে, অতটা গরম নাই।
হ্যাঁ, আমার আমার শান্তি লাগছে জানো বৃষ্টির সাথে।
বিসমিল্লাহ।
আমি করলা ভাজি নিচ্ছি।
আমি বেশি কিছু রান্না করিনি, যেহেতু খাবার লোক নাই, খাই না কেউ।
হুম,
সবার কেমন লাগতেছে আজকে?
এগুলো আমার খাওয়া যাবে না, তাও রান্না করছি।
হ্যাঁ
সবার ভালো লাগছে না, কিন্তু আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আমার শুকনো শুকনো তরকারি ভালো লাগে। ও একটা নাগামরিচ বের করো, অর্ধেক কামড় খায় না, কি করে সহ্য করে ও?
হুম, এই যে মরিচ খাচ্ছি, নাগা মরিচ, বড় আপার বাসার সামনে থেকে কিনে নিয়ে আসছে, নিয়ে এসে রাতে একটু খাইছি।
একটা মরিচ তিনজন খাইছে,
হুম, খুব ঝাল, তাই না? কঠিন ঝাল। দুইটা বিড়াল দেখছে আমাদের বাসায়, তার জন্য গেটের বাইরের থেকে চিল্লাচ্ছে, সে অনেক চিল্লানো করতেছে।
যেমন ঝাল।
এই যে ম্যাও, এটা আমাদের বাসার বিড়াল আর এটা বাহিরের বিড়াল। বাইরের বিড়াল আসে এখন রাখ, এখানে থাকে, খাবার দেওয়া হয় এখানে, তার জন্য খেয়ে এই যে ঘুমাচ্ছে দুইটাই। আসো মা আসো, ওরা তো থাকবেই বেটা।
লাইট দিয়ে কি করতেছিস সেটা তোর?
দিয়ে বানাচ্ছি কোল্ড কফি, আবার দুধ ফ্রিজে ছিল।
ও মানে আবার দেখায়ও। একটু ছাদে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে বিকালবেলা, অনেক সুন্দর। ছোট ময়না পাগলের মতো বৃষ্টিতে ভিজতেছি, ভিজতেছি না ছাতা নিয়ে। এরকম মজা করতে আমার খুব ভালো লাগে। এত মেঘ, সিডাতুলের কফি বানানো শেষ, খেয়ে দেখো।
হ্যাঁ। আম্মু আসুক।
না না খাও দেখি, ভালো করে বানাইছো তো?
হ্যাঁ। তো খাই দেখ খালি কেমন হয়েছে।
ভালোই হয়েছে,
উপরেরটা খাই দেখো।
দে
মনে তো হয় না।
ভালো হয়েছে।
আর।